ভালোবাসা বলতে ওকে একটু মানে কতকটা মানে ভালোবাসা বলা ভুল, আবার কতকটা মানে ব্ল্যাকমেলও বলতে পারে, ছোট তো বয়স তো।
আমার বোন ওই আট ন মাস হয়েছে ভালোবাসা করে বিয়ে করেছিল, বয়স তো হয়নি।
প্রেমের বিয়ের আট মাসের মধ্যেই খুন গৃহবধূ, তদন্তে পুলিশ। গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু ও গৃহবধূর বাপের বাড়ির অভিযোগ, এই মৃত্যুর পেছনে দায়ী শ্বশুর বাড়ির লোকজন। গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি থানার সিংহের চক গ্রামে। মৃত গৃহবধূর নাম প্রতিমা মণ্ডল। প্রতিমা মণ্ডলের বাড়ির পক্ষ থেকে অভিযোগ, তাদের বাড়ির মেয়ে বিষক্রিয়ায় মারা গেছে। আর এই বিষক্রিয়ায় মারা যাওয়ার পেছনে বড় ভূমিকা রয়েছে তাদের পরিবারের। তবে কি কারণে মারা গেছে এই মুহূর্তে পরিষ্কার নয়। মৃতদেহ ময়না তদন্তের পর জানা যাবে মৃত্যুর প্রকৃত কারণ কি। গত আট মাস আগে মন্দিরবাজার ব্লকের চৌঘড়ি গ্রামের সুদীপ মণ্ডলের সঙ্গে ভালোবাসা করে বাপের বাড়ি ছেড়ে পালিয়ে যান এই গৃহবধূ। অভিযোগ, তারপর থেকে পেশায় পাইলিংয়ের শ্রমিক সুদীপ ও তার পরিবারের লোকজন বাপের বাড়ি থেকে বিভিন্ন দাবি দেওয়া আনার জন্য মানসিক ও শারীরিক নির্যাতন করে। গতকাল রাতে প্রতিভা দেবীর বাড়ি শ্বশুরবাড়ি থেকে খবর আসে যে তাদের মেয়ে বিষ খেয়েছে। রাতে শ্বশুরবাড়ির লোকজন তাকে নিয়ে রায়দিঘি হাসপাতালে যায়, পরে তিনি মারা যান। রায়দিঘি থানার পুলিশ মৃতদেহ থানাতে এনে ময়না তদন্তের জন্য পাঠাচ্ছেন। মৃতার পরিবার কান্নায় ভেঙে পড়েছেন। দোষীদের শাস্তির দাবিতে বারে বারে সরব হয়েছেন তার মা ও
করেছে, আমরা দুজনে কথাও বলেছি, খুব ভালোভাবে কথা হয়েছে। ও আমার কাছে কিছু বলেনি, কিন্তু ও সবসময় আমার কাছে বলতো, কোন দিদি আমি ভালো নেই, মানে ওই ছেলেটা ওকে সবসময় টর্চার করতো, মানসিকভাবে টর্চার করতো সবসময়,
অশান্তির মধ্যে আছে।
খালি বাইক কিনে দাও।
মানসিকভাবে। খালি আমার বাবা আমার মা লোকের বাড়ি কাজ করে, আমার বাবাও দিন মজুরি খাটে, আমরা টাকা কোথায় পাবো? বলছে বলা তোর বাবার এখন বাইক দিতে হবে, আমার বাবা কোথায় পাবে বাইক, বাইক কেনার টাকা কোথায় পাবে?
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আমার বাড়ি মানে সল্টলেকে আমরা থাকি।
কলকাতায় ওর বিয়ে হয়েছে, ওর বরে বাইক আছে, আমার বরে বাইক আছে, ওর বরে বাইক।
হুম,
বাইক কিনে দিতে হবে। আমার বোন আমাদের কাছে কিচ্ছু বলতো না, মানে আমরা উল্টে যদি কিছু বলতাম ওর বরকে, ও আমাদের সাথে ঝগড়া করে পিছনে গিয়ে কাঁদতো। ওর বরকে কিচ্ছু বলতে দিত না। ও ওর বরকে ওর বোরা মারতে পারতো, কিন্তু মেরে কেন ফেললো এর শাস্তি চাই আমরা, আর কিচ্ছু চাই না। আমরা চাই আমার বোনটা যেরকম প্রাণ গেছে, আমরা চাই ওরা সারা জীবন শাস্তি।
আমার বোনের বাইক, আমরা বলেছি বাইক কিনে।
ঠিক আছে।
কালকে রাতে গো কি ঘুষি মেরেছে, মনে হয় বোমের মতো আওয়াজ হয়েছে।
না না ইট পিট দিয়ে কিছু একটা দিয়ে মেরেছে।
ওর বরে ও ওই আমার বোনের যে ভগ্নিপত মেরেছে, ওর নিজের পিসেমশাই না যেটা হয়, ওখানটায় এসে থানায় বলে গেল, বলে একটা বিশাল বড় আওয়াজ হয়েছে বোমের মতো। তখন আমরা তা বোমের মতো আওয়াজ হতে তখন কাঁদছিল আমার বোন।
ওর ওর বাড়ি কোথায়?
আমার বোনেদের বাড়ি ওই ইয়েতে, ওই সিংহের ঘেরি আছে, সিংহের ঘেরি ওখানটায়। তারপরে গিয়ে দেখেন আমার ছোট বোনের, আমার ওই বোনের বর যে মেরেছে, মানে ধরে ধরে বসিয়েছে। আমার বোনের তো ক্ষমতা নেই, আর গাল থেকে নাকি লালা পড়ছে।
বলে বিষ খেয়েছে, মানে বিষ ঢুকিয়ে দিয়েছে।
আপনার কি মনে হচ্ছে?
আমার বোনের তো বিষ খায়নি, আমার বোনের সন্ধ্যাবেলা আমার মার সাথে কথা, বিষ মেরেছে, মেরে আর উকুন মারা বিষ খেলে কি কেউ মরে দাদা আপনি বলুন?
আমার সাথে কথাও বলেছে আমার বোন।
আমার কাছে সাড়ে এগারোটা ফোন গেছে, বলে তোমার বোন উকুন মারা বিষ খেয়েছে। আমি বলি, কী করে খেলো? বলে ওরা দুই স্বামী স্ত্রী শুয়েছিল, ও ঘরের দরজা খুলে গিয়ে কখন বিষ খেয়ে জানি, কোনো ঝগড়া নি ঝাঁটি নি, বলে আমরা জানি না, কোনো ঝগড়া ঝাঁটি নেই কিচ্ছু নেই, বিষ খেয়েছে তোমার বোন। আমি বললাম, বোন শুধু শুধু বিষ।
এখন কি চাইছেন? এখন কি চাইছেন?
আমি কিচ্ছু, আমি শুধু চাই ও আমার বোনের মেরে ফেলে দিয়েছে। আমি শুধু, হ্যাঁ আমি আর কিচ্ছু না, শুধু শাস্তি বিশেষ।
কি চাইছেন আপনি?
আমার আমার নাম মনীষা হালদার।
আপনার নাম? আপনার নাম?